সরকারের প্রচ্ছন্ন ছত্রছায়ায় বাংলাদেশের মুসলমানদের উপরে একের পর এক নির্যাতনের যে স্টিম রোলার চালিয়েছে, এটার কঠিন থেকে কঠিন বিচার না হওয়ার কারণেই আমরা জানি গত সোমবারে চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে আমাদের এক আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ভাইকে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জঙ্গি এবং বর্বর ইসকনের সন্ত্রাসীরা প্রকাশ্যে কুপিয়ে তাকে শহীদ করেছে। এছাড়াও আমাদের সবচাইতে পবিত্র জায়গা চট্টগ্রামের মসজিদকে ভাঙচুর করেছে। এছাড়াও এদের এই উগ্র সন্ত্রাসী আদালতের অনেক প্রশাসনের লোকেরাও আহত এবং গুরুতর আহত অবস্থায় রয়েছে। তেমন এক কঠিন সময় যেখানে পৃথিবীর সব জায়গায় মুসলমানরা নির্যাতিত নিপীড়িত, বাংলাদেশেও নির্যাতিত নিপীড়িত। কিন্তু আফসোসের বিষয় হলো আমরা শত্রু চিনতে ভুল করি। আসলে আমাদের শত্রু কারা, এই শত্রু চিনতে আমরা সবসময় ভুল করি। অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা মায়েদার বিরাশি নম্বর আয়াতে স্পষ্ট বলছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। যে হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি সর্বদা মুসলমানদের বিরুদ্ধে সবচাইতে কঠোর এবং শত্রুতাপরায়ণ পাবেন ইহুদি আর মুশরিক। এরা সব সময় মুসলমানদের বিরুদ্ধে সবচাইতে কঠোর এবং শত্রুতা পোষণ করে থাকে ইহুদি আর হইল মুশরিকরা। যদিও বাংলাদেশের যারা মুশরিক রয়েছে, ইহুদি, খ্রিস্টান, হিন্দু রয়েছে, এরা বাংলাদেশে মায়ের কোলে যেমন সন্তান নিরাপদ থাকে, ঠিক বাংলাদেশে বিধর্মীরা এর চাইতেও আরও বেশি নিরাপদে রয়েছে। এরপরেও আমরা দেখতে পাচ্ছি একের পর এক মুসলমানদেরকে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে। মুসলমানরা ধৈর্যের পরিচয় দিচ্ছে। যদি আলিফ হত্যাকাণ্ডের যদি প্রতিশোধ মুসলমানরা নিত, আজকে এই বাংলাদেশে কোনো হিন্দু খুঁজে পাওয়া যেত না। কিন্তু মুসলমানরা অত্যন্ত ধৈর্যের পরিচয় দিচ্ছে। মুসলমানরা আল্লাহ রসুলের যে বাণী, কোরআন এবং হাদিসের যে শিক্ষা, এর কারণে তারা আইন হাতে তুলে নিচ্ছে না। নাহলে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এমন প্রকাশ্যে দিবালোকে আদালতের প্রাঙ্গণে যেভাবে একজন আইনজীবীকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয়েছে, যদি মুসলমান আইন হাতে তুলে নিত, কোনো হিন্দুর অস্তিত্ব বাংলার মাটিতে খুঁজে পাওয়া যেত না।
এখনও আমরা ধৈর্যের পরিচয় দিচ্ছি। অনতিবিলম্বে যদি এটার কোনো দৃষ্টান্তমূলক শাস্তি, যারা এটার সাথে জড়িত তাদের ফাঁসির ব্যবস্থা করা না হয়, তাহলে মুসলমানরা কিভাবে এই ইসকন নামক সন্ত্রাসী সংগঠনকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হয়, এটা বাংলার তৌহিদি মুসলিম জনতা ভালোভাবেই জানে। এজন্য আমরা আজকে এই পবিত্র ভূমি মসজিদ থেকে আমরা স্পষ্ট বার্তা দিচ্ছি, চট্টগ্রামের মসজিদ ভাঙচুর এবং আমাদের মুসলমান আইনজীবীকে যে হত্যা করা হয়েছে, এই ইসকন নামক সন্ত্রাসী সংগঠনকে অনতি বিলম্বে বাংলার জমিনে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এদের সমস্ত কার্যক্রম বন্ধ করে দিতে হবে। অন্যথায় মুসলমানরা যে প্রতিবাদ জানাবে, মুসলমানরা যে প্রতিবাদের আগুন যে দাউ দাউ করে জ্বলছে, এটা যদি মুসলমান আইন হাতে তুলে নেয়, বাংলাদেশে কোনো হিন্দু হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যাবে না। এজন্যই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, হে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীতে মুসলমানদের সবচেয়ে বড় শত্রু যারা, এরা অন্য কেউ না। পৃথিবীতে মুসলমানদের সবচেয়ে বড় শত্রু হইল এক নম্বর ইহুদি, দুই নম্বর হইল মুশরিকরা। এরা কিয়ামত পর্যন্ত মুসলমানকে ধ্বংস করার জন্য, কিয়ামত পর্যন্ত মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য হাজারো ষড়যন্ত্র এরা কিয়ামত পর্যন্ত করবেই করবে। সুতরাং আপনি আপনার উম্মতকে স্পষ্ট ঘোষণা করে দেন যে মুসলমানদের সবচাইতে কঠিন কঠিন থেকে শত্রু হইল ইহুদি আর মুশরিক, দ্বিতীয় আর কেউ মুসলমানদের তেমন কোনো সঠিক কোনো কঠিন শত্রু না। এজন্য আমাদেরকে চিনতে হবে আমাদের শত্রু কারা। এরা শুধু এখনই না, আল্লাহ রসুলের জামানায় যখন আল্লাহ রসুলকে নবুয়ত দেওয়া হইল, নবুয়ত দেওয়ার পরে আল্লাহ রসুল ঘোষণা করলেন, যখন তাওহীদের ঘোষণা করলেন, যখন আল্লাহ রসুল বললেন আমাকে ওহী দেওয়া হয়েছে, আমাকে নবুয়ত দেওয়া হয়েছে, এর ঘোষণা দেওয়ার পরে এই মুশরিকরা, এই কাফেররা, এই হিন্দুরাই মুসলমানদের উপরে এমন নির্যাতনের স্টিম রোলার চালাতে শুরু করলো, যারা এই তাওহীদের কালিমা গ্রহণ করেছিল এদের উপরে এই মক্কার মুশরিকরা এমন নির্যাতন নিপীড়ন চালিয়েছিল, মুসলমানরা এই নির্যাতন টিকতে না পেরে তারা হাবশায় হিজরত করে। আপনারা জানেন সেই কাহিনী। হাবশায় হিজরত করার পরে এই মুশরিকরা এদের সহ্য হইল না যে এরা হাবশায় গিয়ে ভালো আছে, হাবশার যে বাদশাহ নাজ্জাসী এদেরকে মুসলমানদেরকে আশ্রয় দিল, মুসলমানরা সেখানে মোটামুটি আরামেই ছিল, কিন্তু এই কাফেরদের সহ্য হয় নাই। এই কাফেররা হাদিয়া উপঢৌকন নিয়ে সে নাজ্জাসী বাদশার কাছে গিয়ে বলল, এরা জঙ্গি, এরা দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, এদেরকে আপনি আমাদের কাছে ফিরিয়ে দেন।
তখন এই নাজ্জাসী বাদশাহ জ্ঞানী মানুষ ছিলেন, সে মুসলমানদেরকে ডাকার পরে, জিজ্ঞাসা করার পরে তিনি বুঝতে পারলেন যে এদের ধর্মই সঠিক ধর্ম, আর এই হিন্দু এরা হইল উগ্র, এই মুশরিক। তখন তিনি তার এই হাদিয়া ফিরিয়ে দিলেন এবং তাদেরকে দেশ থেকে বিতাড়িত করে দিলেন। তাহলে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র এরা ওই ইসলামের প্রথম যুগ থেকে মুশরিকরা করে আসছিল। এরা কখনো মুসলমানদের ভালো চায় না, মুসলমান ভালো থাকুক এরা তা কখনোই চায় না। আপনারা জানেন দু হাজার বিশ সালের আঠারোই নভেম্বর যখন রোহিঙ্গা সংকটনের সমাধান করার লক্ষ্যে জাতিসংঘে একটা